মাত্র দশ টাকা ক্যাশ আউট চার্জের মাধ্যমে বিকাশ নগদ থেকে টাকা উত্তোলন করার সহজ কিছু উপায় নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আপনার যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে অথবা নগদ অ্যাকাউন্ট থাকে এবং সোনালী, রূপালী, অগ্রণী, জনতা অথবা বাংলাদেশের যে কোনো ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি সহজেই এই কাজটি করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে বিকাশে লগ ইন করে নিতে হবে। আমি বিকাশে লগ ইন করে নিয়েছি। এরপর বিকাশ টু ব্যাংক, এই যে বিকাশ টু ব্যাংক অপশনটি আছে, এটিতে আপনি যাবেন। আপনার বিকাশে অবশ্যই টাকা থাকবে, সেই টাকাটি আপনি ব্যাংকে ট্রান্সফার করবেন এবং তার পরবর্তীতে ব্যাংক থেকে কোনো চার্জ ছাড়াই উত্তোলন করবেন। এটি আমি দেখাতে চাচ্ছি। প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন এবং আমার এখানে সোনালী ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে জন্য সোনালী ব্যাংকটি উপরে দেখাচ্ছে। আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নেবেন এবং লিঙ্ক করার পর চব্বিশ ঘন্টা পর অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটি লিঙ্ক হয়ে যাবে সেই বিকাশ অ্যাকাউন্টের সাথে এবং পরবর্তীতে আপনি মেসেজ পাবেন। তারপর এখানে শো করবে, ঠিক আমারটি যেমন দেখাচ্ছে। তো আমি এখন সোনালী ব্যাংকে ঢুকলাম। এরপর সোনালী ব্যাংকে ঢোকার পর আমি দেখব যে এখানে আমার দুটি অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, সেটি দেখাচ্ছে। আমি আমার যে অ্যাকাউন্টে টাকাটি নিতে চাই সেই অ্যাকাউন্টটি ক্লিক করলাম এবং কত টাকা নিতে চাই, আমার এখানে অ্যাকাউন্টে সতেরোশো সত্তর টাকা আছে। আমি এক হাজার টাকা নিয়ে আপনাদেরকে দেখাই। এক হাজার টাকা লিখলাম, আমি পিন নম্বরটি দিলাম। এখানে দেখেন চার্জ দশ টাকা শো করছে, অর্থাৎ আপনি এই দশ টাকা ব্যাংকে নেয়ার, এই এক হাজার টাকা ব্যাংকে নিতে গেলে প্রতি হাজারে দশ টাকা করে চার্জ কাটবে। এটি আপনি এখন পিনটি কনফার্ম করার পর আপনি ট্যাব বাটনে চেপে ধরে থাকলে এটি আপনার সোনা, আমার যেমন সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি চলে গেল। কিছুক্ষণের মধ্যে আমি সোনালী ব্যাংক থেকে মেসেজ পাবো। এখন আমি আমার সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপসে প্রবেশ করলাম, লগ ইন করলাম। করার পর আমি এখন দেখব স্টেটমেন্টে গিয়ে যে টাকাটি জমা হয়েছে কি না। এখানে ব্যালেন্স চেক না করে একদম নিচে দেখুন স্টেটমেন্ট একটি অপশন আছে মেনুর বাম পাশে, সেই স্টেটমেন্টে আমি ক্লিক করলাম। দেখেন এখানে প্রথম যেটি, অর্থাৎ আজকের তারিখে L A C bKash linked account, L A C অর্থ হচ্ছে লিঙ্কড অ্যাকাউন্ট বিকাশ, বিকাশ থেকে এক হাজার টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। এখন আমি এটি উত্তোলন করতে গেলে ব্যাংকে যাব। ব্যাংকে গিয়ে আমি এই যে নিচে দেখুন স্টেটমেন্টের পাশে একটা কিউআর কোড অপশন আছে, আমি এই কিউআর কোডটি ওপেন করার সাথে সাথেই ক্যামেরাটি অন হয়ে যাবে। এরপর ব্যাংকে প্রদর্শিত যে কিউআর কোডটি আছে, যে ব্যাংকেই যান না কেন, সোনালী ব্যাংকে, সেখানে গিয়েই আপনি এই কিউআর কোডটি স্ক্যান করার পরেই টাকাটি ক্যাশ আউট হয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ ব্যাংক ব্যাংকে ক্যাশ আউট হয়ে যাবে। এবং আপনি তখন এক একটি গোপন কোড পাবেন, সেই কোডটি অর্থাৎ টোকেন নাম্বার পাবেন, সেই টোকেন নাম্বারটি দেখিয়ে আপনি টাকাটি ব্যাংক থেকে নগদ নিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার খরচ হলো মাত্র দশ টাকা। বিকাশে যারা অনেক বেশি লেনদেন করেন তাদের জন্য এই সুবিধাটি অনেক বেশি কাজে দিবে। ব্যাংক রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ।